আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি parts of speech আরেকটি প্রকারে, সেটা হচ্ছে ভার্ব। আজকে আমরা ভার্ব নিয়ে ইন ডিটেলস জানবো এবং আমি চেষ্টা করবো একটা ভিডিওর মধ্যে সকল ভার্বের যে প্রকার সবগুলো শেষ করে দেওয়ার জন্য। তাহলে আর কথা না বলে আমরা সরাসরি মূল ক্লাসে চলে আসছি। ওকে, ভার্ব প্রথমে কাকে বলে? আমরা অনেকেই বলি যে কোনো কিছু হওয়া বা করাকে ভার্ব বলে, কিন্তু এক্স্যাক্টলি সেটা না। এটা আমি আমার প্রথম ভিডিওতে বলেছি, তো আমি আর এখানে এটা নিয়ে হচ্ছে খুব একটা কথা বাড়াবো না। আপনারা যারা প্রথম ভিডিওটা দেখেন না তারা এটা দেখে আসবেন, তাহলে ভার্ব নিয়ে একদম ক্লিয়ার হয়ে যাবেন। যে শব্দ দ্বারা কোনো কিছু করা বা হওয়া, অবস্থান এবং মালিকানা বোঝায় সেটা হচ্ছে ভার্ব বলা হয়। He goes to school, এটা করা বোঝায়, মালিকানা বোঝায়, have a pen, I am in Uttara, অবস্থান বোঝায়। এখানে হচ্ছে এটা হচ্ছে একটা ভার্ব। এখন দেখেন ভার্ব প্রধানত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার, ফাইনাইট এবং নন ফাইনাইট। ফাইনাইট ভার্ব কাকে বলে? যে ভার্ব দ্বারা একটি বাক্যের সম্পূর্ণ অর্থ প্রকাশ পায়। আরো সহজ করে বললে যে ভার্ব দ্বারা টেন্স চেনা যায়, কোন টেন্সে আছে সেটা চেনা যায়, এবং যে ভার্বের তিনটা ফর্মে আছে ওইটা হচ্ছে ফাইনাইট ভার্ব। অর্থাৎ আপনি জাস্ট এই দুটো বৈশিষ্ট্য মনে রাখলে হবে, যে ভার্ব দ্বারা টেন্স চেনা যায় এবং যে ভার্বের তিনটি ফর্মে আছে। আর এখান থেকে হচ্ছে যে ভার্ব দিয়ে আপনার সম্পূর্ণ মনের অর্থ প্রকাশ করা যায় সেটা হচ্ছে ফাইনাইট ভার্ব, যেমন I eat rice, he goes to college. এরপর দেখেন নন ফাইনাইট ভার্ব কোনটা? যে ভার্ব সম্পূর্ণ অর্থ প্রকাশ করে না, এবং এখানে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে টেন্স চেনা যায় না, এবং হচ্ছে যে ভার্বের তিনটি ফর্ম নেই। যেমন এখানে I wanted, এই যে দেখেন টু বাই, এর কিন্তু তিনটা ফর্ম নেই, আপনি কিন্তু জাস্ট এটা দিয়ে সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারবেন না একটা ভার্বে। এরপর গোয়িং, অর্থাৎ হচ্ছে জাস্ট গোয়িং দিয়ে আপনি হচ্ছে যে তিনটা ফর্ম তৈরি করতে পারবেন না, তিনটা ফর্ম, এবং একই সাথে হচ্ছে যে আপনি এর কোনো আপনি এই দিয়ে টেন্স চিনতে পারবেন না। That's it হচ্ছে নন ফাইনাইট ভার্ব। আমরা এই যে নন ফাইনাইট ভার্ব হচ্ছে তিন প্রকার। এখানে নন ফাইনাইট ভার্ব তিন প্রকার, একটা হচ্ছে infinitive plus V1, to eat, to run, participle, এরপর হচ্ছে যে জিরান্ড। আমরা হচ্ছে এগুলো নিয়ে ইন ডিটেলস কথা বলবো। তাহলে এই তিনটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। তাহলে আমরা ইতিমধ্যে জেনে গেছি যে ভার্ব মেইনলি দুই প্রকার, finite verb, non finite verb, এবং হচ্ছে যে আমরা ইতিমধ্যে নন ফাইনাইট ভার্ব হচ্ছে যে কয় প্রকার সেটাও জেনেছি, ইনফিনিটিভ, পার্টিসিপল, জিরান্ড। এখন দেখেন এই পার্টিসিপলটা হচ্ছে আবার তিন প্রকার, কি কি? প্রেজেন্ট পার্টিসিপল অর্থাৎ verb plus ING, past participle অর্থাৎ V3, এবং হচ্ছে আরেকটা perfect participle having plus V3 হয়। অর্থাৎ এই যে পার্টিসিপলটা হচ্ছে আবার তিন প্রকার, present participle verb plus ING, past participle এই যে V3 যেটা হয় আর কি, গন, রিড, ইটেন, প্লেড এগুলা, এবং পারফেক্ট পার্টিসিপল হচ্ছে যে হ্যাভিং প্লাস V3।
এবার দেখেন এই যে প্রথমে যে ফাইনাইট ভার্ব ছিল, এই ফাইনাইট ভার্বটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রিন্সিপাল ভার্ব বা মেইন ভার্ব, অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। আমরা এটাও কিন্তু হচ্ছে আমাদের প্রথম দিকের ক্লাসে দেখেছি, আপনি না দেখে থাকলে এগুলো এখনই দেখে আসবেন। তাহলে দেখেন আমি আরেকবার দেখিয়ে দিই। প্রিন্সিপাল ভার্ব বা মেইন ভার্বটা আসলে কি? যে ভার্ব নিজেই তার সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে। I went to UK, UK, UK না ইউকে। এবং অক্সিলারি ভার্ব কোনগুলো? যে ভার্ব হচ্ছে যে মেইন ভার্বকে সাহায্য করে বা helping verb, am, is, are, was, are. এখন দেখেন এই যে আমরা একটু পরে দেখছি আরো আছে, এই যে অক্সিলারি ভার্ব আবার হচ্ছে যে দুই প্রকার। দেখেন প্রত্যেকটা কিন্তু হচ্ছে যে শাখা প্রশাখা কিন্তু বিস্তৃত হচ্ছে। এই অক্সিলারি ভার্ব হচ্ছে আবার দুই প্রকার, কি কি সেটা? Primary auxiliary, modal auxiliary. এখন এই যে প্রাইমারি অক্সিলারি, এটা হচ্ছে আবার তিন প্রকার, কি কি দেখেন আমরা এটা আগে দেখেছি, তারপরে বলছি বি ভার্ব, have verb এবং হচ্ছে do verb. Am, is, are, was, were, be being, been, have, has, had এবং do, does, did. এখন দেখেন এই যে মডাল অক্সিলারি হচ্ছে আবার দুই প্রকার, primary modal, semi modal. Primary modal কোনগুলো? Can, could, will, would, shall, should, may, might, must, এগুলো আপনারা আগে দেখেছেন, আমি আবারও দেখাচ্ছি এখানে। আর হচ্ছে যে সেমি হচ্ছে যে মডেল কাকে বলে? যে মডেল নিজেই সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে তাকে হচ্ছে সেমি মডেল বলে। যেমন have to, has to, had to, need to, dare, এগুলো হচ্ছে আপনারা আগে দেখেছেন, এগুলো জাস্ট একবার দেখে নেন। এখন আমরা একটু যেখানে দেখেছি যে কি ছিল আমাদের ফাইনাইট ভার্ব দুই প্রকার, প্রিন্সিপাল ভার্ব বা মেইন ভার্ব এবং হচ্ছে এখানে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। এখন এই যে প্রিন্সিপাল বা মেইন ভার্ব, এটাকে হচ্ছে আবার দুই ভাগে ভাগ করেছে। কয় ভাগে? দুই ভাগে। কি কি? ট্রানজিটিভ ভার্ব এবং হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। এখন দেখেন ট্রানজিটিভ ভার্ব কাকে বলে? খুব সহজ ভাষায় বললে যে ভার্বের অবজেক্ট আছে, অর্থাৎ কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তরটা পাওয়া যায় সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। আর যেটা হচ্ছে যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় না সেটা হচ্ছে যে ইনট্রানজিটিভ ভার্ব। যে ভার্বের অবজেক্ট আছে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। আরো সহজ করে বললে যে ভার্ব কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। যেমন he sends me a letter, কাকে কি আমরা উত্তর পাচ্ছি এখানে। I give, give হবে এখানে, I give a pen, এই যে কি দিই একটা কলম দিই, তাহলে এই গিফট হচ্ছে এখানে ট্রানজিটিভ ভার্ব। এবং এখন যদি বলি ইনট্রানজিটিভ ভার্ব কোনটা, যে ভার্বের অবজেক্ট নেই নেই তাকে হচ্ছে যে ইনট্রানজিটিভ ভার্ব বলে। কি বলে? ইনট্রানজিটিভ ভার্ব বলে তাকে। ওকে, তাহলে আরো সহজভাবে বললে যে ভার্বের কিভাবে কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় না, যেমন I went Noakhali, আমি কি যাই কাকে যাই আছে নাই, কিন্তু কোথায় যাই আছে, তাহলে হচ্ছে আপনি কিভাবে কাকে দিয়ে উত্তর না থাকলে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে হচ্ছে আমাদের ইনট্রানজিটিভ ভার্ব। এখন দেখেন এই যে ট্রানজিটিভ ভার্বকে আবার হচ্ছে যে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, কি কি? Causative verb, factitive verb, quasi passive verb, reflexive এবং হচ্ছে রেসিপ্রোকাল। এবং ইনট্রানজিটিভ ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, দেখেন কতটা শাখা প্রশাখা বিস্তৃত হচ্ছে।
Cognate verb, linking verb. আমরা প্রথমে হচ্ছে যে ট্রানজিটিভ ভার্বের প্রকারগুলো দেখে নিই। দেখেন পজিটিভ ভার্ব হচ্ছে যে প্রযোজক ক্রিয়া আমরা যেটাকে বলি, অর্থাৎ কোনো একটি কাজ নিজে না করে অন্যকে দিয়ে করানোর ক্ষেত্রে যে ভার্বগুলো ব্যবহার করা হয়। লাইক আমি হচ্ছে যে আম্মুকে দিয়ে ভাত রান্না করাই, সরি আমি এটা করি না, বলতে পারি আমি বউকে দিয়ে ভাত রান্না করাই, যদিও আমার বউ নেই এখনো। এরপর হচ্ছে যে আমি যদি বলি আমার ভাইকে দিয়ে হচ্ছে হোমওয়ার্ক করাই, আমার বোনকে দিয়ে কাজ করাই, অন্যকে দিয়ে কাজ করানোর ক্ষেত্রে যে ভার্বগুলো ব্যবহার করা হয়, সি হচ্ছে নিজে করা, শো হচ্ছে যে সি নিজে দেখা, শো অন্যকে দেখানো, ইট নিজে খাওয়া, ফিড অন্যকে খাওয়ানো, নো হচ্ছে যে নিজে জানা, ইনফর্ম অন্যকে জানানো, রিমেম্বার। আর basically make, get, help, have, let দিয়ে মূলত হচ্ছে যে পজিটিভ ভার্বগুলো হচ্ছে যে হয়ে থাকে, এবং মেইনলি হচ্ছে এই পাঁচটা হচ্ছে পজিটিভ ভার্ব ব্যবহার করা হয়ে থাকে। যেমন I will make him understand, আমি তাকে বোঝাবো। Father makes mother cook rice, বাবা হচ্ছে মাকে দিয়ে ভাত রান্না করাচ্ছে। এরপর দেখেন ফ্যাক্টেটিভ ভার্ব, যেই সেন্টেন্সে একটি অবজেক্ট থাকা সত্ত্বেও পরিপূর্ণ অর্থ প্রকাশ পায় না, তার পরিপূর্ণ অর্থ প্রকাশের জন্য যে ভার্ব ব্যবহার করা হয় তাকে ফ্যাক্টেটিভ ভার্ব বলে, এবং যে অবজেক্ট ব্যবহার করা হয় তাকে ফ্যাক্টেটিভ অবজেক্ট বলে। বোঝার চেষ্টা করেন কিন্তু, মানে একটা সেন্টেন্সে অবজেক্ট থাকে, ভার্বের পরে অবজেক্ট থাকে, কিন্তু তারপর সম্পূর্ণ অর্থ প্রকাশ পায় না। সম্পূর্ণ অর্থ প্রকাশ করার জন্য ভার্বের সাহায্যের প্রয়োজন হয়, ভার্ব ব্যবহার করা হয়, তাকে হচ্ছে যে ফ্যাক্টেটিভ ভার্ব বলে, যে ভার্ব ব্যবহার করা হয়। আর ওই অবজেক্টকে বলা হয় ফ্যাক্টেটিভ অবজেক্ট। যেমন এখানে যে সকল ভার্ব হয় elect, select, nominate, make, name, label, appoint, choose, name. We make him captain, এই যে দেখেন we make him, আমরা তাকে বানাই, এই যে আমরা তাকে বানাই, এটা দিয়ে কিন্তু হচ্ছে আপনার পরিপূর্ণ অর্থ প্রকাশ পায় না। কি বানাই? ক্যাপ্টেন বানাই। এই যে তখন হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে আপনার পরিপূর্ণ অর্থ প্রকাশ পায়। এক্ষেত্রে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার কি হবে এখানে, এটা হচ্ছে যে ফ্যাক্টেটিভ ভার্ব, এটা হচ্ছে ফ্যাক্টেটিভ অবজেক্ট। এরপর দেখেন কোয়াসি প্যাসিভ ভার্ব, যে বাক্য দ্বারা অ্যাক্টিভ ও প্যাসিভ উভয় হয়, হানি টেস্ট সুইট এবং the rose is small, অর্থাৎ যে সেন্টেন্স দ্বারা অ্যাক্টিভও হয় প্যাসিভও হয়, এটা হচ্ছে যে কোয়াসি প্যাসিভ বলা হয় এটাকে। এরপর দেখেন রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে যে সরি রিফ্লেক্সিভ ভার্ব, রিফ্লেক্সিভ প্রোনাউন যুক্ত বাক্যতে যে ভার্ব ব্যবহার করা হয়, সহজ ভাষায় বললে আমরা যে বিগত লেসন হচ্ছে যে রিফ্লেক্সিভ প্রোনাউন দেখেছি, ওইখানে ওই জাস্ট ওই প্রোনাউন যুক্ত যে বাক্যতে যে ভার্বগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে রিফ্লেক্সিভ ভার্ব। যেমন he killed himself, এটা ব্যবহার করা হয়েছিল। রেসিপ্রোকাল প্রোনাউন, রেসিপ্রোকাল হচ্ছে যে প্রোনাউন কোনগুলো, reciprocal verb, reciprocal pronoun যুক্ত বাক্যগুলোতে জাস্ট যে ভার্ব ব্যবহার করা হয় সেটা ইচ আদার, যেটা ছিল one another, we know each other, যে এখানে ওটা হচ্ছে রেসিপ্রোকাল ভার্ব। এরপর এটা হচ্ছে he killed himself, এটা আগেরটা ছিল এখানে।
এবার দেখেন কগনেট ভার্ব। কগনেট ভার্বটা কি? কোনো একটা বাক্যে ভার্ব থেকে অবজেক্টের উৎপত্তি হয়, তাকে হচ্ছে যে কগনেট ভার্ব, অর্থাৎ ভার্ব থেকে হচ্ছে অবজেক্টের উৎপত্তি। যেমন I sang song, এই যে স্যাং স্যাং থেকে কিন্তু সং এর উৎপত্তি হয়েছে। We dreamed a beautiful, এই ড্রিম থেকে কিন্তু এই যে ড্রিমের উৎপত্তি হচ্ছে, এটা হচ্ছে কগনেট ভার্ব। এবং লিঙ্কিং ভার্ব কোনগুলো? সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মাঝে যে বাক্য ব্যবহার করা হয় বা সংযোগ স্থাপন করে, এটা হচ্ছে যে লিঙ্কিং ভার্ব। কোনগুলো? Smell, sound, seem, stay, remain, taste, become, appeal, appear. So এই ছিল হচ্ছে আপনার ভার্বের শ্রেণী বিভাগ। I think আপনি অনেকগুলো ভার্ব নিয়ে জানতে পেরেছেন, যেটা আপনার জানার পরিধিকে আরো অনেক বেশি বিস্তৃত করেছে। এবং আপনি এটা যত বেশি দেখবেন, শুনবেন, তত বেশি আপনার মাথায় গেঁথে যাবে এবং আপনার পরবর্তী সময়ে ভার্ব নিয়ে খুব একটা সমস্যা হবে না। সো আপনাদেরকে সহজে উপস্থাপন করার জন্য, সহজে বোঝানোর জন্য মূলত এই ভিডিওগুলো করা। If you really like this video, you can share with your friends, and আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চেয়ে চান সেটা আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে। I will make video regarding all these things. So thank you very much for watching this video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.